আমি বলেছি না, কেন দয়া করছো? তোমাকে আমি বলেছিলাম মানতাসা বানিয়ে দিতে, এটা চিংড়ি মানতাসা।
A few minutes later.
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে 13 তারিখ। এই 13 তারিখ আমার খুব একটা মিষ্টি দিদির জন্মদিন। তো তার জন্য এই যে আমরা কেক মঞ্জিনিস থেকে, তারপর অরুণ আইসক্রিম সব কিছু নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে। তারপরে তাদের বাড়িতে গিয়ে কেক কাটিং হবে। তো তোমরা দেখতে থাকো আরও কী কী আমরা করি। বার্থডেটা খুবই ছোট করে হচ্ছে, আমরা আমরা মিলে করছি, বাট খুব স্পেশাল। দিদিটা খুব আমাদের কাছে স্পেশাল। এই যে আমি আর রক্তিম যাচ্ছি। যে আমরা চলে এসেছি। আজকে কিন্তু এই যে এই দিদির বার্থডে,
আমি না হাতে ব্যথা হলে একটু লাইট কম করবে।
এই যে দিদির বার্থডে আজকে সবাই উইশ করবে, ঠিক আছে? সবাই উইশ করো দিদিকে। এই যে জয়শ্রী নিয়ে এসে, দিদি বলেছিল কুরকুরে আনতে, কুরকুরে নিয়ে এসছে।
তোর মনা যেটা দিছে দুজনই দুটো দিছে, দেখো বাবা।
কি দুটো মানে? দেখো রাখিকে আজকে কত সুন্দর লাগছে। এই ড্রেসটা স্পন্সর হচ্ছে ওই যে বর্দি, বর্দি স্পন্সর এই ড্রেসটা। সবাই এখন অরুণ আইসক্রিম খাওয়ার জন্য ব্যস্ত। দিদি প্যাকেটটা উঁচু করে ধরো please. Arun ice cream, yes right, wow. কেমন খেতে বলো?
তো সেই দিনই আমার একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি পড়ে গিয়ে আমার হাতে চোট এসেছিলো। তো আমার বেস্ট ফ্রেন্ড শোনা মাত্রই আমার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিল। এইদিকে দিদির ছেলে ও আমার হাতটা ধরে রেখেছিলো যাতে আমার কষ্ট না হয়। আর এদিকে আমার বেস্ট ফ্রেন্ড দেখো কত সুন্দর করে আমার হাতটা ব্যান্ডেজ করে দিচ্ছে। এদিকে আজকে দিদির বার্থডে বলে দিদি জিজুর কাছ থেকে এক্সপেক্ট করছিল অন্য কিছু গিফট। তো জিজু দিদির জন্য, আমরা কেউই জানি না কী গিফট নিয়ে এসেছে, তো একটা বিল দিদির হাতে ধরিয়ে দিয়েছে। আমরা সবাই দেখছিলাম, অ্যাকচুয়ালি বিলটা কিসের কিছুই বুঝতে পারছিলাম না। তো দিদি সেটাই দেখছিলো, বাট দিদির আশা ছিল অন্য কিছু, বাট হয়ে গেছে অন্য কিছু। তো তোমরা পুরো ভিডিওটা দেখো যে আমাদের মিষ্টি সুইট দিদি কী কী করে বাচ্চাদের মতন বার্থডের গিফটের জন্য।
আমি বলেছি না, কেন দয়া করছো? তোমাকে আমি বলেছিলাম মানতাসা বানিয়ে দিতে, এটা চিংড়ি মানতাসা।
ইস রে, এখনই কেটে দেবে রে।
মানতাসা দিতে তুমি কেন চিংড়ি দিলে?
চিমনিটা তো সবার জন্য,
জন্য কি গিফট?
হ্যাঁ আমাদের জন্য কই গিফট? মদ কোথায় আমাদের?
ইস রে, এখনই কান্না করে দেবে।
চিমনি রিটার্ন করো, আমি চিমনি নেবো না।
দি লাইভ করছে ও।
মানতাসা চাই চাই,
মানতাসা না দিলে, মানতাসা যদি নাও দিতে তাহলে আমাকে সোনার দোকানে নিয়ে গিয়ে আমাকে একটা চাটাই করে দিতে পারতে।
মানতাসা চাই চাই,
আমি ধরে রেখেছি 20,000 টাকার মধ্যে একটা কিনে দিতে পারতে।
চাটাই চাটাই চাটাইটা আবার কি?
আগের বার ফোন দিতে যেটা আমার দরকারি হতো না। তুমি জানো আমার সোনা ছাড়া কোনো জিনিস পছন্দ না। তুমি আমার আমি নেবো না,
এখানে কান্নাকাটি করছে
তোমার ইয়েটা কোথায়?
আমি গিফট দিয়ে দিলাম। ওই যে চিমনি দিচ্ছে।
জিজু। দিদির জন্য বার্থডে গিফট কি নিয়ে এসছে এখনো অবধি আমাদেরকে বলছে না। দিদি এই যে কান্নাকাটি করছে,
আমি চিমনি নেবো না।
ঠিক আছে, নিতে হবে না।
বলছে আমি চিমনি নেবো না, আমার কি লাগবে?
চিমনি তো সংসারের জিনিস, আমাকে গিফট দেওয়া।
মানতাসা লাগবে। এই নিয়ে এখন গন্ডগোল হচ্ছে দেখো।
তুমি না বলেছো মানতাসা দিতে, হ্যাঁ?
মানতাসা বাতাসা
তুমি বললে তখন স্কুটির কথা বললাম, বলে তোমার মানতাসা
বাতাসা।
মানতাসা
লাগবে না, আমি নেবো না।
বাতাসা তুই রুটি খাবি
গাড়ি চালাও সবাই বলবো আমাকে বলেছে
না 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 না,
না না, ওরা খাবে।
মানতাসা দিতে।
আমার পাশে ফেভারিট ডিশও রান্না হয়েছে।
কেন রুটি নিয়ে
না সেদিন বিয়েটা
কি?
এই যে দাঁড়া একটুখানি, ও জিজু আগে ইয়ে কর, ওরা যাবে।
চুপ কর, এখন এখানে একটা ব্যাপার হচ্ছে।
মাকে গিফট কিনে দাও তাড়াতাড়ি।
এইদিকে দিদির মন খারাপ দেখে দিদির ছেলেও চিৎকার করা শুরু করে দিয়েছে, ওর বাবার বিরুদ্ধে প্রতিবাদ করছে, বলছে মানছি না, মানবো না, মাকে মার পছন্দের গিফট দিতে হবে।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
বলছে দেখ এখনই চলে আসবে।
দিদি হাসো।
আরে কাটবে পরে, ফটোটা ভালো আসবে।
এই এবার বসো, এবার বসো, সামনে সামনে বসো।
আসো।
দাদা আছে, দাদা কাটে না
আরে যা কাট, সব করছে।
এই দইটা না লাগে।
বারে বারে দিন
এই গানটা চালা। এবারে দিন এই গায়ে তুম জিও হাজারো সাল আরজু হ্যাপি। এই মুহূর্তে দিদির বার্থডে উপলক্ষে এই যে আমরা সবাই খাচ্ছি কি দেখি দেখি গ্লাস একসাথে কর ফুটি,
ফুটি।
এখানে আমের কোনো দরকার, আমের কোনো গল্পই নেই।
অরেঞ্জ অরেঞ্জ কালারের ফুটি। এই যে আমরা তিনজন খাচ্ছি ফুটি।
বিজেপি কালারের ফুটি।
ও সরি সরি, ইয়েলো ইয়েলো কালারের ফুটি। এই দেখো গ্লাসে আবার জুসি লেখা। তো এখন আমরা খাচ্ছি রাত্রি 10টার সময় চুরমুর মাখা।
10:30।
এইদিকে রাতে আমরা চুরমুরের সঙ্গে ডিনারও কমপ্লিট করেছি, বাট ডিনারের ভিডিও করা হয়নি। তারপরে আমরা বেরোনোর সময় দুজনে মিলে কয়েকটা সেলফি তুলছিলাম, তুলে তারপরে যে যার মতন বাড়ি চলে এসেছি। আমার ব্লগটি এটুকুই। প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস অবশ্যই করবে। তোমাদের জন্য।